পূর্ব শক্রতার জের ধরে সাভারের আশুলিয়ায় এক হিন্দু ধর্মাবলম্বী দিনমজুরকে পিটিয়ে গুরুতর আহত করে এলাকা ছেড়ে ভারতে যাওয়ার নির্দেশ দিয়েছেন এক সন্ত্রাসী। এ ঘটনায় আহত ওই দিনমজুর ও তার পরিবারের মাঝে চরম আতঙ্ক বিরাজ করছে। আহত ওই দিনমজুরের নাম রতন চন্দ্র শীল। তিনি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার এনায়েতপুর গ্রামের মৃত শ্রী রবি চন্দ্র শীলের ছেলে। স্ত্রী সন্তান নিয়ে আশুলিয়া বাজারে লাদেনের বাড়িতে একটি কক্ষ ভাড়া নিয়ে বসবাস করেন। এলাকাবাসী জানায়, সকালে পূর্ব শক্রতার জের ধরে আশুলিয়া বাজারের সেবা ক্লিনিকের সামনে দিনমজুর রতন চন্দ্র শীলকে একা পেয়ে প্রকাশ্যে পিটিয়ে গুরুতর আহত করে টঙ্গাবাড়ি এলাকার সন্ত্রাসী মগবর আলী দেওয়ানের ছেলে মহসিন দেওয়ান। এ সময় তার ডান কানও ছিঁড়ে নেওয়া হয়। দ্রুত তাকে বাংলাদেশ ছেড়ে ভারতে যাওয়ার নির্দেশ দেন ওই সন্ত্রাসী। ভারতে না গেলে তাকে এলাকায় প্রকাশ্যে হত্যা করে লাশ গুম করারও হুমকি দেওয়া হয়। স্থানীয়রা তাকে দ্রুত উদ্ধার করে চিকিৎসার জন্য সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে।